আমরা 1xBet সাইটের জন্য সাব এজেন্ট নিয়োগ দিচ্ছি একদম ফ্রিতেই। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। সাব এজেন্ট হতে এক টাকাও খরচ হবে না, কোনো ঝামেলা নেই, কোনো লুকোনো চার্জ নেই। শুধুমাত্র একটি অ্যাকাউন্ট খুলেই আপনি আমাদের সাব এজেন্ট হিসেবে কাজ শুরু করতে পারবেন। এখনই সুযোগ, নিজের ইনকামের পথ নিজেই তৈরি করুন। আমাদের সঙ্গে কাজ করলে আপনি পাবেন 5% থেকে শুরু করে 2% পর্যন্ত কমিশন। আপনি যত বেশি ইউজার আনবেন আপনার কমিশন তত বেশি হবে। আমাদের All Agents Brothers নামে একটি টেলিগ্রাম গ্রুপ আছে, যেখানে প্রতিদিন সাব এজেন্টরা ট্রানজ্যাকশন করছে আমাদের সাথে, প্রুফ দিচ্ছে আর রেগুলার আপডেট পাচ্ছে। আপনি চাইলে সেই গ্রুপে সরাসরি দেখে নিতে পারবেন এই ভিডিওর মাধ্যমে কে কিভাবে আয় করছে, কতটুকু আমাদের সাথে ট্রানজ্যাকশন করতেছে, সব অল এভরিথিং কিন্তু আমাদের এই All Agents Brothers নামের এই গ্রুপটাতে পেয়ে যাবেন আপনারা। আমাদের প্ল্যাটফর্মটা এতটাই ট্রাস্টেড যে প্রতি মাসে আপনি এখান থেকে মিনিমাম 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করতে পারবেন যদি আপনার ইউজার সংখ্যা অনেক বেশি থাকে। এবং আমাদের কোম্পানি 1xBet company আমাদেরকে একটা টার্গেট দিয়েছে $1 লক্ষ প্রতি মাসে ইউজারদের সাথে লেনদেন করার জন্য। সেজন্য আমরা ফ্রিতেই সাব এজেন্ট নিয়োগ দিচ্ছি এবং সারা বাংলাদেশেই এই সাব এজেন্ট নিয়োগ দেওয়া চলবেই। এবং আপনারা যদি এই সুযোগ মিস করতে না চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আপনি যদি ভাবেন এটা ফেক বা স্ক্যাম, তাহলে সরাসরি আমাদের সাথে যুক্ত হন, আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হন। আমরা ট্রানজ্যাকশনের লাইভ প্রুফ সহ আপনাদের দেখিয়ে দিচ্ছি, সাব এজেন্টদের রিয়েল ইনকাম রিপোর্ট সব শেয়ার করতেছি এই ভিডিওতে। সবকিছু চোখের সামনে দেখেই সিদ্ধান্ত নিন। আরও ভালো খবর হলো, আমাদের দলে ইতিমধ্যেই অনেক সাব এজেন্ট কাজ করছে যাদের মাসিক ইনকাম 30,000 থেকে 70,000 পর্যন্ত। তো আপনি আর দেরি করছেন কেন? আপনার ইনকামের পথ আমাদের সাথে শুরু করুন। এখনই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করুন অথবা আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। ফ্রিতেই অ্যাকাউন্ট খুলুন এবং সাব এজেন্ট হিসেবে আমাদের সাথে যাত্রা শুরু করুন। বিনিয়োগ ছাড়াই আয়, এটাই তো সঠিক সময়। আজ থেকে নিজের ফিউচারের জন্য কাজ শুরু করুন। আমি গ্যারান্টি দিচ্ছি, আপনি যদি ভালো মতো কাজ করেন, আপনি যদি ইউজারদের সাথে ভালো লেনদেন করতে পারেন, তাহলে অবশ্যই এইখান থেকে ভালো ইনকাম জেনারেট করতে পারবেন। এবং ফ্রিতেই কিন্তু আমাদের কাছ থেকে সকল কিছু পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র কয়েকটা ইনফরমেশন আপনাদেরকে দিতে হবে, যেমন এনআইডি কার্ড, আপনার ছবি অথবা অন্য কিছুও লাগতে পারে। তো আমরা আমাদের সাথে যখন আপনি কন্ট্যাক্ট করবেন তখন আমরা যা যা চাইবো আপনি শুধু সেইগুলোর অ্যাক্সেস দিবেন, তাহলেই হয়ে যাবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকেই সাব এজেন্ট নিয়ে আমাদের সাথে কাজ করতে পারবেন। এটাই কিন্তু সেরা সুযোগ। সুযোগটা সব সময় আসবে না, সুযোগ কাজে লাগান। সুযোগ যদি কাজে লাগাতে পারেন তাহলে আপনার ইনকামের পথটা খুলে যেতে পারে। এজন্য আমাদের সাথে আপনি যোগাযোগ করুন। আমাদের ডেসক্রিপশনে আমাদের যোগাযোগের মাধ্যমটা দেওয়া আছে, ওখানে ক্লিক করে অথবা আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করে সাব এজেন্ট আজকেই নিন এবং আপনার ইনকামের যাত্রাটা আমাদের সাথে শুরু করুন। ধন্যবাদ সবাইকে।